নমস্কার, আমি Pallabi Roy. জানেন তো, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, youtube চ্যানেল, তো যেখানে আপনাদের সবার সহযোগিতা আমার একান্ত কাম্য। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আসলে আমার তো ইউটিউবার হওয়ার সেই রকম কোনো ইচ্ছা ছিল না, আর এখনও নেই, কিন্তু ওই আর কি যে মেমোরিজগুলো আমি জাস্ট কালেক্ট করতে চাইছি, যার কারণে আমি সোশ্যাল মিডিয়াটাকে মনে হলো যে এটা থেকে বেস্ট অপশান কিচ্ছু হতে পারে না। তো এই কারণে আমি সোশ্যাল মিডিয়াটাকে চুজ করেছি। তো এখানে আমি যদি জিনিসগুলো আমি আপলোড করে রাখতে পারি, তাহলে ভবিষ্যতে আমি সেগুলোকে আবার দেখতে পারবো, আমি মেমোরিজগুলোর মধ্যে দিয়ে যাবো, আমি মেমোরিজগুলো চেরিশ করতে পারবো। তো এই কারণেই আমি চ্যানেলটা অ্যাকচুয়ালি খোলা। তো চ্যানেলের মধ্যে ডেলি লাইফস্টাইল আমি কেমনভাবে কী করছি না করছি, ইচ অ্যান্ড এভরিথিং, মানে আমি যা করবো সব কিছু পোস্ট করবো। প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, একটু প্লিজ পাশে থাকবেন। আশা করছি আমার ভিডিও আপনাদের সবার ভালো লাগবে। তো যে জায়গাগুলো আমার ভুল ত্রুটি যেগুলোতে ধরিয়ে দেবেন, আমি সেগুলো শুধরে নেবো, এই আর কি।
থাকবে।
খুব শীঘ্রই আমি নতুন ভিডিও নিয়ে আসছি, আর অলমোস্ট এডিট অলমোস্ট ডান। তো নতুন ভিডিও খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে পোস্ট করব। তো প্লিজ আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এটা তো সেইভাবে কিছু ভিডিও বলা যায় না, ইন্ট্রো ভিডিও অ্যাকচুয়ালি। অ্যাকচুয়াল ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকেই হয়তো আমি পোস্ট করতে পারি বা কালকে। বাই।